অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত থাকার অভিযোগে টিটাগড় থানার পুলিশ পাঁচ দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। ধৃতদের নাম আহমেদ আলী ওরফে চুনুয়া, শেখ সাদ্দাম হোসেন, মোহাম্মদ মনসুর ওরফে ভকাও, মোহাম্মদ আলী ওরফে মুন্না ও মোহাম্মদ আহাতেসাম ওরফে খুররাম। পুলিশ চুনুয়ার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। সূত্রে খবর, শুক্রবার মোবাইল ফোন ট্র্যাক করে বরানগর থানার বনহুগলি মোড় থেকে টিটাগড় থানার পুলিশ ওই পাঁচ দুষ্কৃতীকে পাকড়াও করেছে। এও জানা গেছে, বহুদিন ধরে গা ঢাকা দিয়ে অন্যত্র লুকিয়েছিল কুখ্যাত অপরাধী চুনুয়া। শনিবার ধৃতদের ব্যারাকপুর আদালতে তোলা হলে বিচারক 7 দিনের পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দেন। তবে কী কারণে এদের গ্রেফতার করা হয়েছে জানায়নি পুলিশ। ব্যুরো রিপোর্ট, Najore Bangla.
AR ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে 2 এবং 3 বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।